একটা লোক ওই বুড়ো বয়সে কি কিসে কিসিত কি হয়ে সে আবার একটা বিয়ে করেছে। আগের একটা বউ রয়েছে, তার একটা বাচ্চা আছে, সে ব্যামো আবার একটা বিয়ে করে। এখন ছোট বউটা একটু একটু জাতে পদে আছে, চালাক চোখ। তো দেখলো যে ওর সংসারে তো আমি এসেছি, তা আমি এখানে মাতব্বরিটা না করে আমার বড় বউ মাতব্বর থাক আর আমি ওর বাড়ির কাজের লোক পানা থাকি। প্রথম দিন বে করে বাড়ি আনতি ছোট বউটা কি বড় বউর পায়ে জড়িয়ে ধরে, ও আমি না তোমার বোনের মতন, তুমি যা বলবো আমি তাই করবো। এখন সে মোটামুটি বড় বউ পটকে ফেলে, আর পায়ে ধরে কিনেস তো মেয়ে লোকের মরণ। সে বড় বউর যা রাগ টাক ছিল সেসব রাগ পুরো পানি হয়ে গেল। ভালো সংসার, বেশ শান্তি। আর এই একদম বড় বউ ছাড়া চলে না, যাই করুক বড় বউ জিজ্ঞেস করো, ও তোমার এত কাজ করতে হয় না, বয়সে তুই বসে থাকো, আমি উঠোন টুটন ঝাড় ঝুট দিয়ে রান্না বান্না করে ওর গা দুই স্বামী স্ত্রীর বসকেও খাওয়া দিচ্ছে। বড় বউ দেখে বা হয়তো এক জায়গায় একটু ভাগ বসকেছে, কিন্তু এদিক থেকে তোমার অনেক সুবিধা হয়ে তাই হোক। এখন বড় বউ খুব শান্তি। এখন বড় বউর একটা ছেলে আছে, তখন বুকে দুধ খায়, শুধু মার কোলের দুধটা খাইয়ে নে ছোট বউ সারাদিন সেই বাচ্চা ওর শুধু মার কোলে দেয় দুধটা খাওয়ার জন্য, দুধ খাওয়া হয়ে গেলে ছোট মার কোলে। কিছুদিন পরে এর আবার ঝাড়ে তেড় ছেড়েছে, এখন কি করবে, এইটা নেবে না ওইটা নেবে, তার নিজের ছেলের দুধ খেয়ে গিয়ে চিৎকর ছুপিয়ে রেখে দেয়, আর সতীনীর ছেলেরা ওর মার কাছ থেকে দুধ খেয়ে বলে কোলে করে রাখে। এর ছেলে কেনতেছে, পায়খানা করতেছে, পেশাব করতেছে, কাদা মেখতেছে, ওর কোনো জ্বালা নেই। সতীনীর ছেলে একদম সিপসাপ। সারা গ্রামের লোক বলিস, বলে সতীন সতীন করিস, দেখি আয় বক্কারের ছোট বউটা বিশাল ভালো, বড় বড় ছেলে, বড় বড় সংসার সব ও একা সামলাচ্ছে। লোকে আবার দেখে সত্যি তো তাই। তো অনেকে বলে, বলে তা তোমার ছেলেটা কাদা টাদা মেখে ঘুরতেছে, তার একটু কোলে লাও না, শুধু সতীনীর ছেলে কোলে নিয়ে বেড়াচ্ছ। তাহলে তো সংসারটা তো বুর, আমি তো পরে সাজানো গোছানো সংসার, আমার বড় বউ কত কষ্ট করেছে আগে, সেই জন্য আমি আর বড় বউর খাটতে দেইনি, সব খাটনিটা আমি খাটি। তার লোকে বিরাট ভালো বলে বউটার, সত্যি এরম বউ তো পাওয়া যাবে না। এখন ওর ছেলে এক বছর, দেড় বছর, দু বছর, তিন বছর দৌড়চ্ছে, পড়তেছে, আঙুল ভেঙে যাচ্ছে, হেঁটো কেটে যাচ্ছে, কপাল কেলকে যাচ্ছে, ওর সেদিক কোনো খেয়াল নেই। বড় ওর ছেলে একদম ফিটফাট, আর সে বেশ নাদুস নুদুস পানা হয়েছে, সাত বছরে প্রায় সতেরো কিলো ওজন।
বলতে তুই তোর ছেলেটা অন্তত বাঁচা, তো মরিয়ে গেল, ও সময় মতন খাওয়া নি, ঘুম নি, পড়ছে কাটছে, তুই ওদিক মোটে দেখিস নি, আর এই একেবারে সবসময় সতীনির বাচ্চাটা কোলে করে রেখে দিয়েছিস। বলতে দেখো এটা না আমার সোনার চাঁদ, আমার বড় বউ সোনার চাঁদ, এর কষ্ট হলে না একদম মরে যাবো। গ্রামে আর এক চিটিং মাসবে না বউ, তার সন্দেহ হয়েছে, বলি এত ভালো তো ভালো না। ওই সে ধরিস বলে তোর বলতে হবে নিজের ছেলে বাদ দিয়ে লোকের ছেলে এত যত্ন করিস কেন? তাহলে দেখো দিন আমার বুঝ ছেলে না, আমি যত্ন করবো কেডা করবে? তাহলে না তুই বল ঠিক করে, তোর ছেলে তুই মোটে দেখিস না, ওরে এত দেখতিস কেন? ও তো বলবে না করো মা, তেও তো শুনবে না। তা শেষ পর্যন্ত তুই কার সঙ্গে বলবি না তো? বলছে না বল। বলছে দেখ আমার এই কচি হেঁটতেছে, পড়তেছে, কেটতেছে, ভেঙতেছে, ওর বলো জান শক্ত হচ্ছে, ও কষ্ট সহিষ্ণু হচ্ছে, ও যে কোনো পরিবারের যে কোনো পরিবেশে মহড়া দিতে পারবে। ছোট বয়স থেকে ও লড়াই করতে শিখছে। আর এই সতীনির ছেলেটার কোলে করে রেখে রেখে না, এই ব্যামো সাত বছর বয়স এখন হাঁটতে পার না, সব সময় কোলে করে রেখে দিয়েছে। বলতে স্বামীর কুড়ি বিঘে জমি আছে, এ দশ বিঘে ও দশ বিঘে, এর ব্যামোর এমন অলসগুটি করে দেবো কোলে রেখে রেখে জীবনে খেটে খাতে পারবে না। তখন এ ব্যস্বে আর আমারও কিনে কিনে সংসার চালাবে, জমি বাড়াবে। একদম দেশের জনগণের প্যারালিসিস করে দিয়েছে নামাজের নিয়ত বলে বলে মূল সাহেব করা। ছয় বারাতের গোল, চলো সব বাড়ি বাড়ি গিয়ে জান্নাতে দিয়ে আসি, মৌল সাহেবের দায়িত্ব। চলো মার কবরে সবে মৌল সাহেব বলে দাও বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ। আরে সুমন্দি, যার মেয়ে যার মা তার ছেলের বল দোয়া পড়তি, যে মা শোবে ওর ছেলেরে বল তোর মা শুয়েছে, দোয়াটা তোর বলাই লাগবে। হাতে মাটি লাও বড় মিনা খালাক না কুম। আরে খালু মা তো আমার না, তোর মা, দোয়াটা তুই পড়া। গোটা সমাজটার আগুন আমরা হাতে করে লাগিয়েছি। আমরাই এই জাতিটাকে কোলে করে রেখে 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 এমন পক্ষঘাত আর প্যারালিসিস হয়েছে যারা জীবনে খেটে খাইতে পারবে না, মরে যাবে। হুজুর দোয়া করবে, জানাজা নামাজ হুজুর পড়ে দেবে, কাফন হুজুর কেটে দেবে, কবরের সমান ও হুজুর আছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমি আজও বলছি, স্বাবলম্বী আপনাকে হতে হবে। নিয়ত বলে দেওয়া লোক আছে, লাশ শোয়ানো লোক আছে, ইফতারের দোয়া বলে দেওয়ার লোক আছে, কবর জিয়ারত করে দেওয়ার লোক আছে, কিন্তু কবরে শোয়ার পরে মান রাব্বুকা ওয়া মা দীনুকা, জবাবটা কিন্তু আপনাকে একাই দেওয়া লাগবে।
কোন ইমাম, কোন মাওলানা, কোন পীর সাহেব, কোন হুজুর আর কোন ইমাম কিন্তু আপনার কবরে জবাব দিয়ে দেবে না। আপনি স্বাবলম্বী হন, আপনি স্বনির্ভর হন। পৃথিবীতে এ কাজগুলো তো ভালোই পেরিয়ে গেল, ফার্স্ট ইন্টারভিউতে যদি ফেল করেন, কবরের প্রথম ইন্টারভিউ শবে বারাতে বাপের কবর জিয়ারত সে হুজুর করে দেয়, মেয়ে আর ছেলের বিয়ে তানকা হতুকা মিম্মুয়াক্কিলাতি সেটাও হুজুর করে দেয়। কবরের দোয়াটা কি হুজুর করে দিলে হবে? মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, ওরা তো আপনাকেই পড়তে হবে, ওটা তো আমাকেই পড়তে হবে। এক যদি ওখানেও লোক দিয়ে পার করানো যেত তাইলে আমার মত ছিল যে সব লোক দিয়ে হোক, কিন্তু ওখানে তো লোক দিয়ে চিটিং বাজ, ধাপ্পাবাজ, জোচ্চোর, মুনাফিক, ভিতরে একরকম বাইরে আর এক রকম। আচ্ছা, যদি এবার আইন করা হয় যে যারা জানাজার দোয়াদানি জানো না ভাই, বেকার জানাজার ভাঁড় বড় করে লাভ নেই, তোমরা জানাজা পড়ো না, পাশে বসে থাকো, না পড়লে তো কোনো গোনা হবে না। সবাই মনে করতেছে অমুক মরে গেছে, বহু লোক জানাজা হয়ে গেছে, বহু লোক হয়ে গেল। তাহলে এই খালু অনেক লোক বলিস নি, দোয়াদানি কাজ জানে কত, সেই কটা লোকের নাম বল। যদি আলাদা করে দেওয়া হয় যে জানাজা নিজে নিজে সব দোয়া যারা জানে শুধু তারাই পড়ুক, যারা দোয়াদানি না জানে ভাই বেকার ভাঁড় বড় করলাম নি, তোরা সাইডে বস। আর যখন দোয়া দানি শিখবি তখন জানাজা পড়বি। তুই তো এখন দোয়া জানিস না কিচ্ছু, এখানে আবার দাঁড়াচ্ছিস, তাহলে তুই বলো খোদার কাছে চিটিং বাজ হবি, ধাপ্পা বাজ হবি, জোচ্চোর হবি। যদি এরকম ভাগ করে দেওয়া হয়, জানাজার ময়দানে দাঁড়িয়ে ইমাম বলল আপনারা যারা এই তিনটে দোয়া জানেন না দয়া করে এখানে না দাঁড়িয়ে পাশে বসুন। যদি ইমাম একবার ঘোষণা দেয় তাহলে জানাজা একসঙ্গে কটা হতে পারে? জানাজা অনেকগুলো হবে। আমার খালু মারা গেছে, বয়কের আমি পড়বো না তা তুমি জানাজা পড়বা। প্রথম কথা হবে এইটা, খালুটা আমার, আমি জানাজা পড়বো না তা তুমি পড়বা। ইমাম যদি বলে এবার খালুটা তোমার যখন, তাহলে ইমামতিটা তুমি করো, তখন বলো আন্ডার প্যানে নড়াবানিতে রসে যাবে। আমার মাথায় ঢোকে না যে এই অজ্ঞতা, এই মূর্খতা, এই নষ্টামি, এই ভণ্ডামি আর কতকাল ধরে চলবে এই সমাজে।
যদি নিয়ত বলা বন্ধ করে দেওয়া হয়, জানাজার নিয়ত মুখে না পড়লেও নামাজের কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। ওই লোকজন এসতেছে, আমি দাঁড়াও দাঁড়াও কোথায় যাচ্ছ চুটপাট করে, তাহলে খোকা ওই জানাজা যাচ্ছি, that is নিয়ত। ওর মনের ভিতরে সংকল্প নিয়েই আসছে জানাজা পড়বে, মুখ দিয়ে কিচ্ছু বলতে হবে না, আল্লাহু আকবার, ওর জানাজা সহি সালামত সুন্দর হয়ে যাবে। যেটা না পড়লে জানাজার নামাজের কোনো ক্ষতি হবে না, সেইটি ইমাম বলে দিচ্ছে। আর পাবলিক মনে করতে আমি তো মুখ্য সূক্ষ্ম লোক, কিছু বুঝি না, যেটা অসুবিধার হলে হুজুর বলে দিয়েছে মানে তাইলে আমার নামাজ বোধহয় হচ্ছে।
ইমিডিয়েট এই জানাজা নিয়ে বন্ধ হওয়া উচিত, ইমিডিয়েট বন্ধ হওয়া উচিত, কারণ
এতে অশিক্ষিত মানুষটাও ধোকা খাচ্ছে। ওরা জানতে আমরা তো লেখাপড়া কম জানি, তো যেটা অসুবিধা সেটা সেটা তো হুজুর বলে দিয়েছে, তাইলে মনে হয় আমাদের নামাজ কালাম সব ঠিকঠাক হচ্ছে। নিয়ত পড়া বন্ধ করুন, পাবলিক নিজে পড়বে। দুটো লোক হলেও নিয়ত বোঝার জন্য চেষ্টা করবে, যে আর তো বলে দেবে না তাহলে নিজের বলতে হবে। হ্যাঁ শিখবে। আমরাই কিন্তু সমাজটার সর্বনাশ করছি। এখন খোদা না করুক, পরশুদিন যদি কোনো জানাজা হয় আর টাটকা আওয়াজ মনে রয়েছে বলে এই দেখ হুজুর তো বলে গেল নিয়ত বলা বন্ধ করতে, তাহলে আজকে বন্ধ থাক। এবারে যার ছেলে এসে বলে, ও হুজুর তোমার বাপের জানাজা হলো তো একটু নিয়ত বলে দিলে না? তাহলে না মাতিন বারে মাতিন বলে গেল না, সবার বেলা নিয়ত হয়েছে আর আমার ব্যাপার বেলা হয়নি, আমরা এবার সিপিএম করলাম তাই আমাকে উপরে এই জুলুম, উদর পিন্ডি বুদর গাড়ে আটা দাঙ্গা লেগে যাবে এবার গ্রামে। সত্য সঠিক নির্ভেজাল খাঁটি কথাটা বোঝার চেষ্টা করবেন। ও একটা গল্প বলে নেই, একটা দারুণ সুন্দর চাটনি মনে পড়ে।
প্রিয় শ্রোতামণ্ডলী মনে রাখুন, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে পরিষ্কার করে বলেছেন, হে আমার প্রিয় সাহাবী, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদিগের জন্য বলছি, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদা। এটাকে হাদিস শরীফ বলে। কোন কোন কিতাবে দেখতে পাওয়া যায়, আবার কোন কোন কিতাবে দেখতে পাওয়া যায় এটা রাসূলের হাদিস নয়, এটা আল্লাহওয়ালা মানুষদের একটা উক্তি। যেটাই হোক না কেন কথা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদা। ও বান্দা মনে রাখো না, মায়ের কোলে দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা করতে হবে। শিক্ষার তো কোনো বয়স নাই। মায়ের কোল থেকে লেখাপড়ার আন্দোলন শুরু হবে, যতদিন কবরে শোয়ানো না হয় ততদিন এই শিক্ষার আন্দোলন তো চালিয়ে যেতেই হবে।
পড়াশোনার কোনো বয়স? বিয়ের একটা বয়স হয়, চাকরির একটা বয়স হয়, খাতনা দেওয়ার একটা বয়স আছে, কিন্তু পড়াশোনার বয়স ওর কোনো বয়স নেই। হতাশ হওয়ার তো কোনো যুক্তি নেই। বয়স উফ, আবার চলে গেল নাকি? হতাশ হওয়ার তো কোনো কারণ নেই। সত্তর বছর বয়সেও যদি ইচ্ছা করেন আপনার প্রয়োজনীয় সবটুকু আপনি নিজে মিটিয়ে মরতে পারবেন। সত্তর বছর বয়সেও কোরআন শিখে কবরে যাওয়াটা, দোয়া দরুদ শিখে কবরে যাওয়াটা একদম অসম্ভব না, মোটেও অসম্ভব না। এরপরেও যদি আপনি এগিয়ে না আসেন তাহলে আমি বুঝবো আপনি নিজে হাতে করে নিজে বিষ খাচ্ছেন। এটা আত্মহত্যার নামান্তর, নিজে নিজেই নিজের মৃত্যু ডেকে আনছেন, এটা আত্মহত্যারই নামান্তর।
প্রিয় শ্রোতামণ্ডলী মনে রাখুন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ঈমানদার মানুষেরা, উদখুলু ফিস সিলমি কাফা, আমি আল্লাহ তোমাদের বলছি তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে দাখিল হয়ে যাও। ঈমানদারদেরকে বললেন ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের ভিতরে প্রবেশ করো। তাহলে আমি কি জানতে পারি আল্লাহ ইমানদারদের ইসলামের ভিতরে ঢুকতে বলেছেন, তাহলে কি আমি কি মনে করব ইমানদাররা তাহলে ইসলামের বাইরে?
উদখুলু ফিস-সিলমি কাফাতান, এই কথাটা আল্লাহ বেদিন, মুশরিক, নাস্তিক তাদেরকে বলেন। আলহামদুলিল্লাহ বলেন একটু সবাই মিলে বলেন আলহামদুলিল্লাহ। অন্তত জেনারেটরের অত্যাচার থেকে আল্লাহ বাঁচিয়েছে, এক ধরনের ভদ্র অত্যাচার। আল্লাহ ইমানদারদের বললেন ইসলামে ঢোকো। এই প্যান্ডেলের ভিতরে যারা বসে আছেন সুন্দর ভালো লাগছে, দু চারটে যারা বাইরে আছে এই ভাইদের আমি বলতে পারি যে আপনারা ভিতরে বসুন। এখন যদি এরে বলি কোচি একটু ভিতরে ঢুকে বস, আমার কথা বলা যায়নি? বাইরে যারা আছে ওদের বলতে পারি যে আপনারা ভিতরে আসুন, যারা ভিতরে আছে তাদের কি আর বলা লাগবে যে আপনারা ভিতরে আসুন? হ্যাঁ, বড্ড জোর বলতে পারি দূরে আছেন একটু কাছে আসুন, কিন্তু ভিতরেই তো আছেন, তাহলে আপনাকে আর ভিতরে ঢোকার? আল্লাহ ইমানদারদের বললেন হে পৃথিবীর ইমানদার জাতি, তোমরা ইসলামের ঘরে ঢোকো। তাহলে ইমানদাররা কি ইসলামের ভেতরে?
কথা বলে কোরআনের আয়াত অনুযায়ী ইমানদাররা ইসলামের ভিতরে নয়, ইসলামের বাইরে। একদম তাই, ইমানদাররা ইসলামের বাইরে। আচ্ছা, আমাদের দেশে পঞ্চায়েতের মেম্বার বড় না প্রধান বড়? প্রধান। আচ্ছা, মেম্বার না হয়ে প্রধান হয়েছে এরকম একটা লোকের নাম বলেন। মেম্বার না কিন্তু প্রধান। কথা জড়িয়ে যাচ্ছে না তোমার? মেম্বার না কিন্তু প্রধান হয়েছে এরকম কোন লোক লোক নেই। তাহলে প্রধান হতে গেলে মেম্বার হওয়াটা মেম্বার হওয়াটা
অবশ্যই জরুরি। যে মেম্বার নয়
সে কখনো প্রধান হতে পারবে না। তাহলে সমস্ত প্রধান অবশ্যই মেম্বার, তবে সব মেম্বার প্রধান না। ভেতরে আবার ভেতরে ফিতে জড়াচ্ছে না তো?
প্রত্যেকটা প্রধান অবশ্যই মেম্বার,
তবে সব মেম্বার প্রধান না। দেশের মসজিদের যত ইমাম আছে সমস্ত ইমাম অবশ্যই মদ্দালোক, তবে দেশের সব মদ্দালোক ইমাম না, তাই না? দেশের যত বউ আছে সব বউগুলো অবশ্যই মেয়ে লোক, অবশ্যই নারী, অবশ্যই মহিলা, কিন্তু সব মহিলা বউ না। ক্লিয়ার? যত মুসলমান দেশে আছে প্রত্যেক মুসলমান অবশ্যই ইমানদার, কিন্তু সব ইমানদার মুসলমান না। চোখ মুখ বলো কটা ভালো ঠেকতেছ না, মনে হচ্ছে ক্যাসেট জড়াচ্ছে ভেতরে।
যত মুসলমান আছে প্রত্যেকটা মুসলমান অবশ্যই ইমানদার,
কিন্তু সব ইমানদার মুসলমান না।